হ্যালো ফ্রেন্ডস, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিএ 6 সেমিস্টার জেনারেল পরীক্ষার্থীদের উদ্দেশ্যে Sanskrit সাবজেক্টে ডিএসসি পেপারে লিটারেসি ক্রিটিসিজমের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে আমি হাজির হয়েছি। তার আগে একটু অবগত করে নেব যে সিলেবাসে কি কি আছে। দেখুন, সিলেবাসে আপনাদের আছে ছন্দমঞ্জুরি, যেখান থেকে 6 সেমিস্টারে কিছু ছন্দ বেছে নেওয়া হয়েছে, যেমন ইন্দ্রবজ্জা, উপেন্দ্রবজ্জা, উপজাতি, বসন্ততিলক, বংশস্থবিল, মালিনী এবং মন্দ্রাকান্তা। এই ছন্দমঞ্জুরি কে রচনা করেছিল, কখন রচনা করেছিল, কটি পরিচ্ছেদ আছে, হ্যাঁ, ইন্দ্রবজ্জার লক্ষণ, এখান থেকে হয়তো 2 নম্বরের কিছু প্রশ্ন পড়বে, 5 নম্বরের প্রশ্ন আসবে এবং 10 নম্বরের প্রশ্ন আসবে। তারপরে আছে দেখো সাহিত্য দর্পণ। সাহিত্য দর্পণের দশম পরিচ্ছেদের অলঙ্কার গ্রন্থ থেকে দেওয়া হয়েছে শ্লেষ অলঙ্কার, উপমা অলঙ্কার, রূপক অলঙ্কার, উৎপ্রেক্ষা, অতিশয়োক্তি, দৃষ্টান্ত, নিদর্শনা, অর্থান্তনাশ। সেম ওই অনুরূপভাবে 2 নম্বর প্রশ্ন এখান থেকে আসবে, ওই অলঙ্কারের লক্ষণ, অলঙ্কার কাকে বলে, অলঙ্কার কয় প্রকার, শ্লেষ অলঙ্কারের একটি উদাহরণ দেওয়া বা লক্ষণ, এই ধরনের প্রশ্ন আসবে। আর কি প্রশ্ন পাবো আমরা? অলঙ্কার হয়তো কোনো একটি শ্লোক তুলে দিতে পারে, সেখান থেকে অলঙ্কার নির্ণয় করতে বলতে পারে, সেখানে 5 নম্বর প্রশ্ন পেতে পারি আমরা এবং 10 নম্বর প্রশ্ন পেতে পারি। এরপর আমরা দেখে নেব যে এই DSE group B A literacy ক্রিটিসিজমে 2025-এর CBSE category যে প্রশ্নগুলো 6 সেমিস্টারে আসতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো একটু আপনারা চোখ বুলিয়ে নিন বা নিজেদের দরকার হলে স্ক্রিনশট করে রেখে দিতে পারেন। হ্যাঁ, এবার দেখে নেব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি DSE group B literacy ক্রিটিসিজমে প্রশ্নগুলো কি কি আসতে পারে। 1 নম্বর বিভাগে দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির মধ্যে 10টি প্রশ্নের উত্তর দাও, তন্মধ্যে 2টি প্রশ্নের উত্তর সরল সংস্কৃতে লিখতে হবে। তাহলে এখানে 10টা প্রশ্নের মধ্যে বাংলায় 8টা লিখতে হবে, 2টো সংস্কৃত ভাষা লিখতে হবে। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কি কি আসতে পারে? প্রথমে দেওয়া হয়েছে পদ্য কাকে বলে, উহা কয় প্রকার ও কি কি, খুবই গুরুত্বপূর্ণ এবং আসার সম্ভাবনা প্রবল। দ্বিতীয় বি, জাতি বলতে কি বোঝো। সি, জ্যোতি কাকে বলে, এর নামান্তরগুলি কি কি। ডি, ছন্দমঞ্জুরি কে রচনা করেন, এতে কটি পরিচ্ছেদ আছে। ই, বৃত্ত কাকে বলে, উহা কয় প্রকার। এখানে বৃত্ত বলতে সমবৃত্ত, অর্ধ সমবৃত্ত, বিষমবৃত্ত, এটার বিভাগগুলো একটু দেখে রাখতে পারে। এটা 2 নম্বরের প্রশ্ন আসতে পারে এবং 5 নম্বরের প্রশ্ন আসতে পারে, একটা ব্যাখ্যা দিতে পারে কিছু। পরের প্রশ্ন আমরা চলে যাব, গণ কাকে বলে। যে 10টা গণগুলো আছে, ম, ভ, বর্গী, জ, ত, জ, এই গণগুলো বা গণসমূহের স্বরূপগুলি লেখো, 2 নম্বরের প্রশ্ন আসতে পারে। তারপরে আমরা চলে যাব ছন্দ শব্দটির অর্থ কি বা ছন্দ কাকে বলে বা এর ব্যুৎপত্তি নির্ণয় করো, এই প্রশ্নটাও আসতে পারে।
অক্ষরম কি? সংস্কৃতে ছন্দশাস্ত্রে অক্ষরের গুরুত্ব কি? এই প্রশ্নটা সমধিক গুরুত্ব। পরের প্রশ্ন, মাত্রা কাকে বলে? পরের প্রশ্ন, মালিনী ছন্দের লক্ষণ, উদাহরণ এবং জ্যোতির্নিয়ামকগুলি কি কি? এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, যে মালিনী ছন্দের লক্ষণটাও দেখে রাখতে হবে, আর উদাহরণ একটি দেখে রাখতে হবে এবং জ্যোতির নিয়ামকগুলো কী কী সেগুলো আমাদের একটু মুখস্থ করে নিতে হবে। বংশস্থ বিলম ছন্দের লক্ষণটি লেখো। ছন্দের লক্ষণ গেয়ং বংশস্থ লক্ষণ তবজা জগ গ, তারপর হচ্ছে বংশস্থ বিলম যত উজর, হ্যাঁ এইগুলোকে একটু দেখে রাখবে। ইন্দ্রবজ্র স্বাধীন বজ্র যদি তো জগ গ, এই লক্ষণগুলো উদাহরণগুলো একটি করে মুখস্থ রাখতেই হবে এবং আসবেই। যেমন হচ্ছে পরের প্রশ্ন, মন্দাক্রান্তা ছন্দের লক্ষণ, উদাহরণ, জ্যোতির নিয়ামকগুলি কি কি? পরের প্রশ্ন চলে যায়, উপজাতি ছন্দের স্বতন্ত্র বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, ছন্দমঞ্জুরি অবলম্বনে বৃত্তি ও জাতির মধ্যে পার্থক্য নিরূপণ করো। তাহলে ছন্দ মঞ্জুরি গ্রন্থ অনুসারে বৃত্ত এবং জাতির মধ্যে যে কি পার্থক্য সেটা আমরা লিখব এবং ইম্পর্টেন্ট আছে। তারপরে আছে প্রশ্ন, সাহিত্য দর্পণ অনুসারে অলঙ্কারের সংজ্ঞা দাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আসার সম্ভাবনা প্রবল। সাহিত্য দর্পণে একটি টিকাকারের নাম লেখো, ওই টিকার লেখককে। প্রত্যেকেই জানো হরিদাস সিদ্ধান্ত বাকি, যে কোনো একটা টিকার নাম লিখে দেবেন। সাহিত্য দর্পণ অনুযায়ী অলঙ্কার কয় প্রকার ও কি কি? অর্থালঙ্কার, শব্দালঙ্কার, এই দুটো বিভাগ, এগুলোকে পড়তে হবে এবং প্রত্যেক থেকে একটা করে মুখস্থ করতে হবে। নেক্সট আমরা পরের প্রশ্ন চলে যাচ্ছি। শ্লেষ, উপমা, রূপক, দৃষ্টান্ত, নির্দেশনা অলঙ্কারের লক্ষণ দাও। এতগুলো নয়, যে কোনো একটা হয়তো শ্লেষ অলঙ্কারের লক্ষণ করে রাখতে হবে, উপমা অলঙ্কারের লক্ষণ করে রাখতে হবে, রূপক, দৃষ্টান্ত অলঙ্কারের লক্ষণগুলো করে রাখতে হবে। চারটি সাদৃশ্যমূলক অলঙ্কারের নাম লেখো, তার মধ্যে যে কোনো একটি অলঙ্কারের লক্ষণ দাও। এগুলো জানা আছে, দৃষ্টান্ত, রূপক, উপমা, এগুলো সাদৃশ্য অলঙ্কারের যে কোনো করে রাখতে হবে লক্ষণ। দুটি শব্দ অলঙ্কারের নাম লেখো, দুটি অর্থ অথবা দুটি অর্থালঙ্কারের নাম লেখো। পরের প্রশ্ন আমরা চলে যাই, পার্থক্য নিরূপণ করো, রূপকম এবং অতিশয়োক্তি। একটি পার্থক্য বা দুটি পার্থক্য দেখাতে হবে এখানে 2 নম্বরের। উৎপ্রেক্ষা অলঙ্কারের একটি উদাহরণ দাও, অর্থাৎ এখানে একটা পদ্য লাইন তুলে রাখতে হবে যে উৎপ্রেক্ষা অলঙ্কারের এটি যথাযথ উদাহরণ। এগুলো হলো 2 নম্বরের প্রশ্ন আসতে পারে, যেটা 10টা। এবারে যেখানে যে বলে রাখি যে যেগুলো সংস্কৃতে আসতে পারে, সংস্কৃত লেখা যেগুলো আসবে সেগুলো হচ্ছে বিশেষ করে এই পদ্য, পদ্যং চতুষ্পদম, এটা সংস্কৃতে লিখে দিলে হয়ে যাবে। তচ্চ জাতি রীচি, এগুলো ভাগগুলো একটু দেখিয়ে দিলে হয়ে যাবে। বা জ্যোতি কাকে বলে, বা মাত্রা কাকে বলে, বা বংশস্থ বিলম্ব ছন্দের লক্ষণটি, এটা দেবনাগরী ভাষাতে আছে, লিখে দিলে হবে। বা ইন্দ্রবজ্রা যদি লক্ষণ পড়ে, স্বাধীনতা বজ্রা যদি তো জগগৌ, ব্যাস এইটুকু লিখলেই দেবনাগরী ভাষা লেখা হয়ে গেল। তারপর হচ্ছে বসন্ত তিলক যদি পড়ে, গিয়ং বসন্ত তিলকং তবজা জগৌগ, এগুলো যদি পড়ে কিন্তু আমরা দেবনাগরী ভাষায় লিখে দিয়ে চলে আসতে পারবো। পরের আমরা 2 নম্বর বিভাগের আমরা প্রশ্নগুলো চলে যাচ্ছি। নিম্নলিখিত প্রশ্নগুলির মধ্যে 4টি প্রশ্নের উত্তর দাও, তন্মধ্যে 2টি প্রশ্নের উত্তর সংস্কৃত ভাষায় দিতে হবে। তাহলে এখানে 4টে প্রশ্ন উত্তর দিতে হবে, তন্মধ্যে দুটো বাংলা এবং দুটো সংস্কৃত। এখানটায় একটু ক্রিটিক্যাল, অনেকের সমস্যার সম্মুখীন হয়, অনেকে দেবনাগরী ভাষায় লিখতে পারে না। তা প্রথমে যে প্রশ্নগুলো থাকবে, এখানে 6টা প্রশ্ন দেওয়া থাকবে, তন্মধ্যে 4টি প্রশ্ন করতে হবে। কিছু কিছু আমি ছন্দ নির্ণয়, ওই যে চরণ বিশ্লেষণ করে ছন্দ নির্ণয় করো, আমার যেগুলো মনে হয়েছে যেগুলো আসতে পারে সেই প্রশ্নগুলো আমি এখানে বা শ্লোকগুলো তুলে ধরলাম। যেমন আছে প্রথমে আছে কিমিব হি মধুরানাং মণ্ডল না কৃতি নাম, এখানে একটা দিলাম শ্লোক দিলাম। অর্থই কন্যা পরকীয় এব, একটা শ্লোক দিলাম। এইগুলো একটু ভালো করে দেখে নিতে হবে। এবং যখনই বলবো বন্ধুরা ছন্দ এই যখনই চরণ বিশ্লেষণ করে ছন্দ নির্ণয় করতে দেবে, তখনই ছন্দর লাইনগুলো একটু দেখে আমরা গণনা করে নেব। যেমন হচ্ছে কিমিব এ মধুরানা মণ্ডলং না কীর্তি নাম অর্থই কন্যা পরকীয় এব, যেটা অর্থই কন্যা 1 2 3 4 5 6 7 8 9 10 11, তাহলে একাদশ অক্ষর বিশিষ্ট। তাহলে একাদশ অক্ষর আমরা বিশিষ্ট পড়েছি, ইন্দ্রবর্জা পড়েছি, উপেন্দ্রবর্জা পড়েছি, তাহলে এটা নিশ্চিত আমরা জানি এটা কি হবে ইন্দ্রবর্জা ছন্দের লক্ষণ। আর কিমিব মধুরানাং এখানে আমরা দেখে নেবো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15 অক্ষর। তাহলে 15 পঞ্চদশ অক্ষরের ছন্দ আমরা কি আছে সেটা জানি, মালিনী। তাহলে মালিনীর গণগুলো কী কী, মালিনীর লক্ষণগুলো কী কী, কোথায় জ্যোতি বসে, এগুলো একটু মুখস্থ করে দিলে কিছুই নয়, তিনটে করে অক্ষর করে কেটে কেটে আমরা ত্রক্ষর গণ করে দেবো, আর লাস্টে যদি দুটো অক্ষর বেঁচে থাকে বা একটা অক্ষর এক অক্ষর গণ করে দেবো আমরা, তাহলে আমার ছন্দ নির্ণয় হয়ে গেল। পরেরটা হচ্ছে ভবিত ভান্নাং দাঁড়ানি ভবন্তী সর্বত, তারপরে আছে সরসিজ মনোবিদ্যং শৈবলিনাপি রম্যম, তারপরে আছে রম্মানি বৃক্ষ মধুরাণাংশ নিশম্য শব্দান, এটা একটা করবো, অসংশয় ক্ষত্র পরিগ্রহ ক্ষমা, তারপর আছে ভবন্ত্রী হ্যাঁ নম্রা স্তররব ফলাগময়। এই জিনিসগুলো এত কিছু কিছু দিয়েছি আমার যেগুলো মনে হয়েছে ইম্পর্টেন্ট, যেমন হিতং কিরাতার্জুন থেকে দেওয়া আছে হিতং মনোহারি চ দুর্লভং বচ, ম্যাক্সিমামটা এখানটা মেঘদূত কিরাতার্জুনম অভিজ্ঞান শকুন্তলম থেকেই বেশি চরণগুলো বা পদ্যের লাইনগুলো এখান থেকেই তুলে দেয়। তো এইখান থেকে আশা করি কমন পাওয়া যাবে। তো এখানে আমি টোটাল 15টা দিয়েছি, 15টা দিয়েছি। এই 15টা একটু বাড়িতে প্র্যাকটিস করে রাখতে হবে এবং অভ্যাসটা করে রাখলে গণগুলো ওই যে বললাম অক্ষর গণনা অনুযায়ী, যদি একাদশ অক্ষর, দ্বাদশ অক্ষর, হ্যাঁ পঞ্চদশ অক্ষর এগুলো যদি হয় সেগুলো একটু মনে রাখবেন, তাড়াতাড়ি স্ক্যানটা করা যাবে। টিকার জন্য আমি দেখে যাচ্ছি 5 নম্বরের টিকা আসতে পারে, সেগুলো হচ্ছে প্রথমে যেটা আমার মনে হচ্ছে মালিনী, মন্দাক্রান্তা খুবই ইম্পর্টেন্ট 2025 সালের জন্য। তার সঙ্গে দেখে রাখবেন বংশস্থ বিলম, উপজাতি, এবং লাস্টে কেউ যদি মনে করে ইন্দ্রবর্জা বা বসন্তবিলম দুটোর মধ্যে একটা করে আসবেন। তাহলে এই 5টা আমি টিকা দিলাম ছন্দের, এখান থেকে অবশ্যই পাওয়া যাবে। তারপরে আমরা চলে যাব কিছু ব্যাখ্যামূলক প্রশ্ন যেগুলো হয়তো ছন্দ থেকে আসতে পারে। যেমন আছে, প্রথমে প্রশ্ন দিয়েছি কি, অত্র পাদান্তগো লঘুর গুরু ভবেদ বা, ব্যাখ্যা করো। নেক্সট, সমম অর্ধসমং বৃত্তম বিষম চেতি তত্ত্রিবিধা, অর্থাৎ এখানে সে বৃত্তিকে ত্রিবিধা বলা হয়েছে। বৃত্তি তিন প্রকার, সমবৃত্ত, অর্ধসমবৃত্ত, বিষমবৃত্ত, ওইটাকে ব্যাখ্যাটা করে দিতে হবে, সংজ্ঞাগুলো লিখতে হবে, একটু বিশ্লেষণ করে দিতে হবে। জ্যোতি কাকে বলে এবং জাতি কাকে বলে, 2.5 2.5 5 করে দিয়ে দিতে পারে। তারপরে চলে যাবো ছন্দ মঞ্জুরি অনুসারে লঘু গুরু স্বরের লক্ষণ সহ আলোচনা করো। কিভাবে আমরা লঘু এবং গুরু নির্ণয় করব সেগুলো আমরা ডিটেলস এখানে বিশ্লেষণ করবো এই প্রশ্নতে। নেক্সট, তারপর আমরা চলে যাবো ছন্দ মঞ্জুরি অনুসারে ইন্দ্রবর্জা উপেন্দ্রবর্জা ছন্দের লক্ষণ সহ পার্থক্য। পার্থক্যটা আমরা লিখবো, ইন্দ্রবর্জার লক্ষণ কি, উপেন্দ্রবর্জার লক্ষণ কি, ইন্দ্রবর্জা কটি গণ, উপেন্দ্রবর্জা কটি গণ, এর কোথায় জ্যোতি বসে, ওর কোথায় জ্যোতি বসে, এর একটা উদাহরণ দেবো, ওর একটা উদাহরণ দিয়ে আমি কমপ্লিট এখানে উত্তরটা সেইভাবে লিখবো। ছন্দ মঞ্জুরি অনুসারে গুরু অক্ষরের স্বরূপ আলোচনা করো। যদিও এটা 2025-24-এ এসেছে, 2025-এ আমি আবার দিলাম, প্রশ্নটা ইম্পর্টেন্ট, কারণ ছন্দ বা অলঙ্কার থেকে দেখা যাচ্ছে যে বিগত সালগুলোতে থেকে রিপিট এসেছে প্রশ্ন। যেমন এবার অলঙ্কার ডিএতে আমরা দেখছি অলঙ্কার থেকে অলঙ্কার নির্ণয়, ওই আবার পদ্যের কোনো লাইন দিয়ে দেবে, হ্যাঁ, সেখান থেকে আমাদের অলঙ্কার নির্ণয় করতে হবে। যেমন আছে যদি, হ্যাঁ, যদি শ্যানমণ্ডলে শক্ত মিন্দরিন্দি বরদয়ম তদৌ উপমীয়তে তস্যা বদনং চারুলোচনং, খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। তারপর আছে জ্ঞানে মৌনং ক্ষমা শক্ত ত্যাগে শ্লাঘা বিপর্যয়, হ্যাঁ, গুণানুবন্দী তাতস্য সপ্রসবা ইব, এই প্রশ্নটা আমরা দেখব, এটাও কিন্তু আমরা দেখে নেব। তারপরে অবিদিত গুণাপি, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তারপরে আছে যাবৎ, হ্যাঁ, অর্থপদাং, এই একটা দিয়েছি। তারপরে দিয়েছি ইদং কিলব ব্যাচ মনোহরং বপু, এটা অভিজ্ঞান শকুন্তলম থেকে দেওয়া আছে। তাহলে এখান থেকে অলঙ্কার নির্ণয়গুলো একটা কোনো শ্লোক দিয়ে দেবে বা পদ্যের চরণ দিয়ে দেবে, দুটো বা চারটে লাইন, সেখানে বলে দেবে এটি কোন অলঙ্কার পরিলক্ষিত হয়েছে, সে অলঙ্কারের লক্ষণগুলো কি কি, সেগুলো ডিটেলস লিখতে হবে। অলঙ্কারের এবার পার্থক্য কিছু ইম্পর্টেন্ট দেওয়া হয়েছে, সেখানে যেমন দেওয়া আছে, প্রথমে দিয়েছি রূপক ও উৎপ্রেক্ষা অলঙ্কারের পার্থক্য, তারপরে দিয়েছে উপমা রূপক অলঙ্কারের পার্থক্য, তারপরে দৃষ্টান্ত নির্দেশনা অলঙ্কারের মধ্যে পার্থক্য, উপমা উৎপ্রেক্ষা অলঙ্কারের মধ্যে পার্থক্য এবং রূপক এবং অতিশয়োক্তি অলঙ্কারের মধ্যে পার্থক্য। এটা 5 নম্বরেও আসতে পারে এবং 10 নম্বরেও আসতে পারে, 5 5 করে 10ও আসতে পারে। তারপরে চলে যাব আমরা সাহিত্য দর্পণ থেকে একটা ব্যাখ্যামূলক প্রশ্ন, রচনাধর্মী প্রশ্ন আসতে পারে 5 নম্বরে। কি, সাহিত্য দর্পণ গ্রন্থের রচয়িতাকে এটি কটি পরিচ্ছেদ আছে, বা এটা ঘুরে প্রশ্ন আসতে পারে সাহিত্য দর্পণ গ্রন্থের একজন টিকাকারের নাম লেখো এবং ওই টিকা নাম লেখো এবং টিকাকারের নাম লেখো। দিতে পারে যে সাহিত্য দর্পণ গ্রন্থের একটি টিকাকারের নাম লেখো এবং তার রচিত একটি টিকার নাম লেখো, এবং দিতে পারে সাহিত্য দর্পণ অনুসারে অলঙ্কার সঙ্গে দাও। খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবে আসবে। অথবা টিকা হিসেবে দিতে পারে 5 নম্বরে, যেগুলো দেবনাগরী ভাষাতে লেখা যেতে পারে, কি ইম্পর্টেন্ট হিসেবে শ্লেষ, রূপকম কিংবা উৎপ্রেক্ষা।
এগুলো হচ্ছে কিন্তু আমরা দেখে নেব। 5 নম্বরের প্রশ্ন গেলাম। এবার আমরা চলে যাচ্ছি 10 নম্বরের প্রশ্ন। কি দেওয়া আছে? নিম্নলিখিত প্রশ্নগুলির মধ্যে দুটি প্রশ্নের উত্তর দাও, প্রশ্নমান 10। অর্থাৎ এখানে 4টি প্রশ্ন দেওয়া থাকে, তার মধ্যে দুটি প্রশ্ন করতে হয়। যেমন প্রথম থেকে দেওয়া হয়েছে কি, ছন্দ দেওয়া হয়েছে কি, ইন্দ্রবর্জা ও বসন্ততিলক ছন্দের লক্ষণ ও উদাহরণ ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন দেওয়া আছে কি, মন্দাক্রান্তা ও বংশস্থ বিল ছন্দের লক্ষণ ও উদাহরণ ব্যাখ্যা করো। ওই যে বললাম আগেও দিয়েছি, এগুলো 5 5 করে 10 দেওয়া আছে। তারপর দেওয়া আছে উপেন্দ্রবর্জা ও মালিনী ছন্দের লক্ষণ ও উদাহরণ ব্যাখ্যা করো। এবার বলে রাখি বন্ধু, যেহেতু ছন্দটায় 5-7টা ছন্দ দিয়েছে, ইন্দ্রবর্জা, উপেন্দ্রবর্জা, উপজাতি, মন্দাক্রান্তা, মালিনী, বংশতিলক, এখানে বিশেষ কাটছাট করা যাবে না, কারণ ম্যাক্সিমামটা ওই 25 থেকে 30 নম্বর এখান থেকে পড়ে যাচ্ছে ছন্দ থেকে, আর বাকি সাহিত্য দর্পণ থেকেও কিন্তু 30 পড়ে যাচ্ছে, 30 30 60। হ্যাঁ, তো সেই জায়গাটা একটু সময় এখনো আছে, তাহলে যেভাবে মুখস্থ আমরা করে নেব। নেক্সট আমরা পরে চলে যাচ্ছি লৌকিক সংস্কৃত সাহিত্যে ছন্দমঞ্জুরি গ্রন্থের স্থান আলোচনা করো। ছন্দমঞ্জুরি গ্রন্থের যে আচার্য গঙ্গাধর লিখেছে তার গুরুত্বটা কি, কেন ছন্দমঞ্জুরি আমরা পাঠ করব, ছন্দমঞ্জুরি থেকে আমরা কি কি সুবিধা পাই, সেগুলো আমরা আলোচনা করবো একটি বড় প্রশ্নের মধ্যে 10 নম্বর। অলঙ্কার থেকে দেওয়া হয়েছে শ্লেষ ও দৃষ্টান্ত অলঙ্কারের লক্ষণ উদাহরণ সহ আলোচনা করো। পরের অলঙ্কার থেকে প্রশ্ন দেওয়া আছে সাহিত্য দর্পণ থেকে, অতিশয়োক্তি এবং অর্থান্তর্ন্যাস অলঙ্কারের লক্ষণ ও উদাহরণ আলোচনা করো। এখানে এগুলো আমরা পার্থক্যগুলো আগে যদি করে থাকি তাহলে এখানেও অনেকটা আমাদের সুবিধা হয়ে যাবে, বা ওই পার্থক্য থেকেও এখানে প্রশ্ন আসতে পারে। তারপরে চলে যাচ্ছি আমরা অর্থান্তর্ন্যাস ও দৃষ্টান্ত অলঙ্কারের লক্ষণ উদাহরণ আলোচনা করো। পরে প্রশ্ন, সাহিত্য দর্পণ অনুযায়ী অলঙ্কার কত প্রকার ও কি কি, একটি সাদৃশ্যমূলক অলঙ্কারের লক্ষণ ও উদাহরণ ব্যাখ্যা করো। তাহলে আমরা রূপক অলঙ্কার লিখতে পারি সাদৃশ্যমূলক, আমরা উপমা লিখতে পারি, তাহলে যে কোনো একটা ভালো করে করে রাখলেই মুখস্থ করতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই থাকুক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো করে পরীক্ষা দিন, এগুলো প্রস্তুতি নিন, এই প্রশ্নগুলো যেগুলো দিয়েছি, এছাড়া কলেজের টিচাররা, ম্যাডামরা এবং টিউশন মাস্টাররা আপনাদের দিয়েছে সেগুলোকে ফলো রাখুন। পরে আবার একদিন SEC paper নিয়ে আমি আসছি।